১৯৭৫ সালে ইন্দিরা গান্ধী দেশে জরুরি অবস্থা জারি করেছিলেন। সেই সময় নিসা আইনে বহু মানুষকে জেলে পুরে দেওয়া হয়েছে। তৎকালীন সময় নিসা আইনের অপব্যবহার করা হয়েছে। সোমবার মুক্তধারা প্রেক্ষাগৃহে প্রদেশ মহিলা মোর্চার উদ্যোগে আয়োজিত মক পার্লামেন্টে আলোচনা করতে গিয়ে এই কথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
প্রদেশ মহিলা মোর্চার উদ্যোগে সোমবার অনুষ্ঠিত হয় মক পার্লামেন্ট। দেশের জরুরি অবস্থার 50 বছর পূর্তি উপলক্ষে এই মক পার্লামেন্টের আয়োজন করা হয়। রাজধানীর মুক্তধারা প্রেক্ষাগৃহে আয়োজিত মক পার্লামেন্টে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে বলেন, মক পার্লামেন্ট কর্মসূচি দেশের প্রধানমন্ত্রী ও বিজেপির সর্বভারতীয় সভাপতির মস্তিষ্ক প্রসূত। মক পার্লামেন্টে যারা অংশগ্রহণ করবে তারা দেশের জরুরি অবস্থার বিষয়ে পড়ালেখা করে এসেছে। মক পার্লামেন্টে সরকার পক্ষ ও বিরোধী পক্ষ থাকবে, তারা তর্ক বিতর্ক করবে। যারা ভালো ফলাফল করবে তাদের পুরস্কার প্রদান করা হবে। দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী নিজের স্বার্থে দেশে জরুরি অবস্থা ঘোষণা করেছিলেন। ইন্দিরা গান্ধী তৎকালীন রাষ্ট্রপতির উপর চাপ দিয়ে দেশে জরুরি অবস্থা ঘোষণা করিয়েছিলেন। তাই এই দিনটিকে সংবিধান হত্যা দিবস হিসেবে পালন করা হয়। দেশে জরুরি অবস্থা জারি করে সংবিধানের উপর কুঠারাঘাত করেছিলেন ইন্দিরা গান্ধী।
রাষ্ট্রপতি ফকিরউদ্দিন আহমেদকে উনি প্রেসার করে সেদিন 25শে জুন 1975 প্রেসার করে ডিক্লেয়ার করালেন যে ইমার্জেন্সি, এই কালো দিন যেটাকে আমরা সংবিধান হত্যা দিবস হিসাবে আমরা পালন করি। 50 বছর আমাদের পূর্ণ হলো।
দেশে জরুরি অবস্থা চলাকালীন সময় নিসা আইনে বহু মানুষকে জেলে পুরে দেওয়া হয়েছিল। 1975 সালের 25শে মধ্যরাতে দেশে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছিল। পরবর্তী সময় 26 জুন সকালে ইন্দিরা গান্ধী রেডিওর মাধ্যমে জরুরি অবস্থার ঘোষণা করেন। তৎকালীন সময় নিসা আইনের অপব্যবহার করা হয়েছিল। এই নিয়ে পরবর্তী সময় দেশ জুড়ে তীব্র আন্দোলন শুরু হয় বলে জানান মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি আরো জানান, দেশে জরুরি অবস্থার সময় যারা নির্যাতনের শিকার হয়েছিল তাদের জন্য এই মক পার্লামেন্ট কর্মসূচির আয়োজন করা হয়েছে।
তারা ওই সময়ে 1975 থেকে 1977 পর্যন্ত যারা নির্যাতিত হয়েছিল তাদের জন্য আজকে কিন্তু এই যে মক পার্লামেন্ট আমরা করছি, এক তো নিজেরাও জানলো, আবার তাদের প্রতি শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে কিন্তু আজকের এই মক পার্লামেন্ট তাদেরকে স্মরণ করার দিন।
এদিন মক পার্লামেন্টে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা ছাড়া উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী, সাংসদ রাজীব ভট্টাচার্য, প্রদেশ মহিলা মোর্চার রাজ্য সভানেত্রী Mimi Majumdar. Bureau report, news today.